আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো। আমার গ্রুপে কাকে দেখতে পারছো? আনাস on fire. আজকে আমি আনাস অন ফায়ারকে নিয়ে কয়েকটা কথা বলবো, সবাই শুনে যান। আনাস অন ফায়ার হলো একটা ভালো মনের মানুষ। আলী ভাই আমাকে ওনার গ্রুপে নিয়ে যায়। তারপর মানে ভাই, একটা মানুষ কতটুকু ভালো হলে সাবস্ক্রাইবারদেরকে কতটা সম্মান করতে পারে। আমি ওনার গ্রুপে গেছি ভাই, যাওয়ার সাথে সাথে উনি আমার রিকোয়েস্টটা ধরে নেয়। আমি রিকোয়েস্ট দিছি, সঙ্গে সঙ্গে তিনি ধরে ফেলে। উনি অনেক ভালো মনের মানুষ ভাই। আলী ভাই অনেক ভালো মনের মানুষ। আর আলী ভাইয়ের সাথে আমি অ্যাড হই টিকটক থেকে, উনি অনেক ভালো মনের মানুষ। আর আনাস ভাই আমার গ্রুপে আসবে আমি বিশ্বাসই করতে পারি নাই ভাই। এই আলী ভাই আমাকে আনাস ভাইয়ের গ্রুপে নিয়ে যায়। আনাস ভাই অনেক অনেক ভালো মনের মানুষ, যার সাথে সে মিশছে অনেক, আমি বলে বুঝাইতে পারবো না, অনেক ভালো মনের মানুষ ভাই। যেখানে তিনি, আমি ওনার গ্রুপে যাওয়ার সাথে সাথে গ্রুপ আমার কাছে দিয়ে দেয়, দিয়া বলে, "ভাই, তুমি ভিডিও বানাইবা, বানাও, কোনো সমস্যা নাই, কী কী করতে হবে বলো, আমি সব কিছু করতে পারবো।" তো আমি এটা শুনে ভাই বললাম, "ভাই, ম্যাক্স ইমোট মারবা?" তো বললো, "হ্যাঁ, মারো।" তো আমি জয়েন ইমোট মারি। মারার পর উনি বলল, "আচ্ছা ভাই, দাঁড়াও, আমি ম্যাক্স ইমোট মারতাছি, ম্যাক্স ইমোট মারলে ভিডিওটা অনেক জোস হবে।" তো আমি বললাম, "ভাই, ম্যাক্স ইমোটটা মারো।" তারপর তিনি বললেন, "আরও একটা প্লেয়ার আনি, চারজন হলে অনেক ভালো হবে, এক স্কোয়াড হলে অনেক ভিডিওটা অনেক লং হয়।" তারপর বললাম, "ভাই, আনেন, সমস্যা নাই।" তারপর তিনি আরেকটা প্লেয়ারকে আনলো, উনিও একজন ভালো মনের মানুষ। মানে ভাই, ওই গ্রুপে যাদেরকে দেখতাছো ভাই, সবাই অনেক ভালো মনের মানুষ। আলী ভাই, আনাস ভাই, ভাই, ওরা অনেক ভালো মনের মানুষ। যদি ভালো মনের মানুষ না হতো, তাহলে কি আমার গ্রুপে 4-5 মিনিট কি এমনি এমনি দাঁড়িয়ে বসে থাকতো? আনাস ভাইয়ের যারা যারা ফ্রেন্ড আছো, সবাই একটা করে কমেন্ট করে যাবেন। আর আনাস ভাই, লাভ you ভাই, তুমি আমাকে, মানে আমার গ্রুপে তুমি আসার জন্য লাভ you, thank you ভাই। আমি ভয়েস ভিডিও দেই না, আমি শর্ট ভিডিও ছাড়ি ইউটিউবে। তাই আমি আজ প্রথম, আনাস ভাই আসছে দেখে আমি প্রথম আজকে লং ভিডিও আপলোড দিতেছি। সবাই প্লিজ সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা অন করে দিবেন। আরও সুন্দর সুন্দর ভিডিও আমরা এই চ্যানেলে আপলোড করব। আনাস ভাইও থাকবে আর আলী ভাইও থাকবে।
আনাজ ভাইয়ের সাথে যেহেতু এড হয়ে গেছি, তাহলে তো বিবেজের সাথে এড হব। তো বিবেজের সাথে আমি এড হয়ে আপনাদেরকে আমি আরেকটি ভিডিও আপনাদের সামনে আনবো। বিবেজ গ্রুপে গিয়ে আপনাদের সামনে অনেক সুন্দর একটা ভিডিও আসতে চলেছে। তো ভিডিওটা কী রকম হতে যাচ্ছে। আর এদিন আমি হেই শফিক ওয়াইটি ভাইয়ের গ্রুপে গেছিলাম, কিন্তু আমার মাইকটা গ্লিচ ছিল, আমি মারতে পারি নাই। আমি স্ক্রিনশট, এই দেখেন স্ক্রিনশট, বিশ্বাস না হলে স্ক্রিনশট দেখেন। এবার তো বিশ্বাস হলো আমি কয়জনের গ্রুপে যাই। তো যারা যারা বিবেদের সাথে আর আনাজ ভাইয়ের সাথে এড হতে চান, তারা আমার কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে যাবেন, আমি সবাইকে এড পাঠাবো। এতক্ষণ যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন, সবাই প্লিজ সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা অন করে দিবেন। আজকে এইটুকু ভিডিও, আরও এক সামনে আরও ধামাকা ভিডিও আসতে চলেছে। প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন। আল্লাহ হাফিজ।